আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।
চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। ও চাঁদ তোমার মুখটি দেখে যে মুখ মনে পড়ে, তোমার আলোর আড়ালে তার আলোয় যেন ঝরে। ও চাঁদ তোমার মুখটি দেখে যে মুখ মনে পড়ে, তোমার আলোর আড়ালে তার আলোয় যেন ঝরে। সেই আলো চাই আমার বুকে, সেই আলো চাই আমার বুকে, মনে এসে চাঁদ জ্বালো। আল্লাহ মনে এসে চাঁদ জ্বালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। ও চাঁদ তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সে আকাশও নীল হয়েছে তার বিরহের দুঃখে। ও চাঁদ তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সে আকাশও নীল হয়েছে তার বিরহের দুঃখে। তার বিরহে অগ্নিদাহর, তার বিরহে অগ্নিদাহর আমার মনে ঢালো। আল্লাহ আমার মনে ঢালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো।